Sukanta Patra films এর নতুন সিনেমার কাজ শুরু হবে। সিনেমার নাম ছায়াছবি। এখানে বড় বড় অভিনেতা ও অভিনেত্রী রয়েছেন। নতুনদের সুবর্ণ সুযোগ, যারা অভিনয় করতে ইচ্ছুক তারা যোগাযোগ করুন 7550828933 এই নম্বরে।
নমস্কার, আমি পরিচালক Tanmoy Mondal. Sukanta Patra films presents next আমাদের বাংলা সিনেমা ছায়াছবি খুব তাড়াতাড়ি আমরা শুরু করছি। অনেক নতুন ছেলেমেয়ে আমাদের লাগবে, 8 থেকে 80 সমস্ত রকম বয়সের আমাদের ছেলেমেয়ে লাগবে এবং মাঝবয়সী, বয়স্ক, বিভিন্ন রকম ক্যারেক্টার আমাদের লাগবে। তো খুব তাড়াতাড়ি আমরা শুরু করব। তো আপনারা যোগাযোগ করুন সুকান্ত পাত্র ফিল্মসের সাথে। এবং সুকান্ত পাত্র ফিল্মস এর আগে ভালোবাসি তাই সিনেমাটি করেছেন এবং আমি এই ছবিটির পরিচালনা করেছি এবং নেক্সট যে ছবিটি, সিনেমার নাম ছায়াছবি, এটি আমি পরিচালনা করছি এবং খুব তাড়াতাড়ি শুটিং স্টার্ট হচ্ছে। তো আপনারা যোগাযোগ করুন সুকান্ত পাত্র ফিল্মসের সাথে এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাস্টিং লাগবে, খুব তাড়াতাড়ি শুটিং স্টার্ট হবে। ধন্যবাদ।